ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাঁচমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না। India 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 দেখে পাহাড়ি মানুষের মনে হয়ে গেছে আজকে। কি মনে হয়েছে জানো? ও গো ইন্ডিয়া, নো গো ইন্ডিয়া, নো গো ইন্ডিয়া, আমার রক্ত চুষা পাখি, তোরে মন পিঞ্জরে রাখি, এই মনের মাঝে কষ্ট দিয়া কুই গিয়া পালাইলি, তোরে আদরে যত্নে রাখি, কত মায়ায় ভালোবাসি, যাইবার আগে ভাবলি না তুই সারা জীবনে কানবি। ওগো ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান, আমার কলজায় মায়রা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, এইটা আধুনিক যুগে মাইয়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার। সাপ বিশ্বাস করা যায়, তারপরেও মেয়েদের বিশ্বাস করা যায় না। এই সাপরে বিশ্বাস করা যায় গাইস, তারে প্রচুর বিশ্বাস করা যায়, বিশ্বাসের যোগ্য। একটা মেয়ে সেই বিশ্বাসের যোগ্যতা রাখে না, এইটাই দুনিয়ায় প্রমাণ। একটা মেয়ের মনে দশটা ছেলের বসবাস, এইটাই সবচেয়ে বড় কথা। কারণ আমি পাহাড়ি মানুষ সবচেয়ে বড় প্রমাণ। ওরে বড় লোকের বেটি, ওরে বড় লোকের বেটি, ওরে বড় লোকের বেটি রে তুই কতখানি খাটি, তোর বুকে বানাইলি রে তুই কয় পুরুষের গাঠি। যতই তুমি বলো হয় আমি সতী সাবিত্রী, যতই তুমি লুকাও তোমার বুক দিবে সাক্ষী। সি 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 মায়া, C C C C C C মায়া, সি সি সি। তো তার কোনো দোষ নাই, মেয়ে মানুষ বেইমান, সে বেইমান নাই, তার আমি ছাইড়া দিব। চলে যাও বন্ধু, ভালো থাকো, সুস্থ থাকো। যেখানে তোমার বসবাস, যেখানে তার গার্লফ্রেন্ড, তার ফ্যামিলি, বউ বাচ্চা, এইখানে চলে যাক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পাহাড়ি মানুষ চলে এসেছি ইন্ডিয়ার পাহাড়ে, এখন গিয়ে উঠবো সেই পাহাড়ে যেই পাহাড়ে মেঘ ছোঁয়া যায়, যেই পাহাড়ে উঠলে মেঘে ধরা যায়, আকাশের মেঘ সেই পাহাড়ের উপরে। পাহাড়ি মানুষ যাবে এখন পাহাড়ের উপরে গিয়ে গান গাবে। ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে। তো সে বিশ্রাম নেন, ছায়ের মধ্যে সাপে বিশ্রাম নেন। এরকম ঝুপঝাপের মধ্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে বসবা না, বসলে এইরকম ঝুপঝাপের মধ্যে সাপও বসে থাকে। রিস্ক নিবা না, নিজের জীবন নিজের সেফটি সব কিছু নিজেরই নিতে হইব, কোনো মানুষই ইয়া সেফটি দিব না। এটা হচ্ছে এমন একটা জগৎ, যেই জগতে যেখানে দেখে বিপদ সেখানে আপনজনও দৌড় মেরে পালিয়ে যায়, আর সেটা তো হচ্ছে তুচ্ছু আশেপাশের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার্স, এগুলা সব পালান ভাই, কেউ পাশে আসবে না বিপদ সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাব এমনটা না, বাংলাদেশের পাহাড়ি মানুষ।